নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে বেশ সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের হয়তো আজকের রেসিপিটা বেশ কাজে লাগতে পারে। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে মিডিয়াম সাইজের, খুব ছোটও না আবার একেবারে প্রচুর বড় বড়ও নয়। আর এই মাছগুলো হচ্ছে কই মাছ, দেশি কই মাছ। দেশি কই মাছের একটা টিপস তোমাদের একটু জানিয়ে দিই, কি করে চিনবে তার টিপস। সেটা হলো মাছগুলো কিন্তু খুব বেশি বড় হবে না এবং পেটের দিকটা একটু লালচে লালচে হলদেটে হবে, একবারে কুচকুচে কালো নয়। আর এই মাছগুলোর গায়ে খুব বেশি ওই যে তোমরা যাকে অনেকে হয়তো লাল বলতে পারো, অনেকে লন্তা ললতা বলতে পারো, মানে একটা পিচ্ছিল ব্যাপার যেটা, সেটা থাকে না, যেটা চাষ করা মাছে বেশি থাকে। আর এই মাছটা বেশ সুন্দর ছিল, একদম জ্যান্ত মাছ। যদিও কই মাছ জ্যান্তই হয়, সেটা দেখেই লোকে কেনে, জ্যান্ত জিওল মাছ বলে এটাকে। আর এই মাছগুলো খেলে পরে না শরীরের পুষ্টিটা খুব ভালো আসে। জ্যান্ত যে কোনো মাছ তুমি বাড়িতে রেখেও কিন্তু বেশ কিছুদিন খেতে পারবে, এই জন্য এইসব মাছ মানুষ বেশি কেনে। তবে সবাই তো কাটতে পারে না, সেই কারণে আবার অনেকে একটু অ্যাভয়েডও করে। আর সে কারণে আমি মাছগুলো নিয়ে এসেছি বাজার থেকে, নিয়ে এসেছি একটা অন্যরকমভাবে রান্নাটা করব। আজকে রান্না করব তেল কই। দেখো সাইজটা দেখেই বুঝতে পারছো দেশি কই মাছের সাইজ কেমন হবে। এর চেয়ে বড় হলেই বুঝবে যে সেটা চাষ করা মাছ। হলুদ লবণ মাখিয়ে তেল গরম হওয়ার পর সর্ষের তেলে ছেড়ে দিলাম। এক এক করে সব কটা মাছ এপিট ওপিট হালকা ভেজে নিচ্ছি। এবার দ্বিতীয় চড়ার মাছও দিয়ে দিচ্ছি। অনেকগুলো মাছ তো অল্প অল্প করেই ভাজছিলাম, সব একবারে হবে না কড়াতে। এবার মাছ আমার প্রায় ভাজা হয়ে গেছে সবগুলোই। হালকা করে দেখো এপিট ওপিট করে নিয়েছি। এবারে তেলে বাকি তেলটা যে কড়াইতে ছিল তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েই আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। আর তার সাথে অবশ্যই দিয়েছি একটু টমেটো আর একটা গোটা পেঁয়াজের কুচি। এবার ভালো করে সবটা মাছ সাঁতলে নিলাম। এখানে মশলা বাটার মধ্যে আমি দিয়েছি ধনে, জিরে, কাঁচা লঙ্কা, একটু আদা, ব্যাস এইটাই পেস্ট করেছি। হলুদ লবণও এর সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতন। মশলাটা কষে যাওয়ার পর এখন একটুখানি আমি জল দিয়েছি। এটা কিন্তু ঝোল নয়, এটা হালকা একটু জল দিয়েছি যাতে কড়াইতে লেগে না যায়, কারণ আমি খুব কম তেলে রান্না করি। আর এখন মশলাটা প্রায় কষানো হয়ে যাওয়ার পর এক এক করে মাছগুলো উপর থেকে ছেড়ে দিলাম। এইবারে আমি মাছের মধ্যে একটু সামান্য পরিমাণ প্রয়োজন অনুযায়ী গরম জল আর একটু দিয়ে দিলাম, যদি না লাগে না দিলেও চলবে। এই মাছটা একটু মাখো মাখো হবে, আর তেল কই হলে তার তেলের গা মানে তেল তেল একটা ব্যাপার থাকবে। এরপরেই আমি উপর থেকে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এই স্বাদে আর কোনো ভাগই হবে না, এত ভালো হয় মাছটা এইভাবে রান্না করলে। তোমরাও একদিন এভাবে রান্না করে দেখো তেল কই, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। ওই দেখো গায়ে থেকে কি সুন্দর মশলার তেল ছেড়ে দিয়েছে। আর তোমরা তো দেখেইছো আমি কতটুকু তেল নিয়েছি রান্নার প্রথমেই বুঝতে পেরেছো, ওই তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়েছে। গরম গরম ভাতের সাথে একখানা মাছ নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর ওই যে টমেটো কুচি দিয়েছিলাম ওটা অবশ্যই দিতে হবে। ওটা খেতে যে কি ভালো লাগে, একদম দাঁতে যখন কুচকুচ করে পড়বে এই টমেটোটা, তার একটা আলাদাই স্বাদ আসবে। টমেটো বাটা নয় কিন্তু। আর এই শীতকালের ধনে পাতা, তার তো আলাদাই একটা স্বাদ, সাথে থাকবে এরকম একখানা ঝোলের কাঁচা লঙ্কা, যেটার আলাদাই গন্ধ। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, নিজেও খেতে বসে পড়েছি, সাথে ছিল একটু স্যালাড, শসাও। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন বাঙালি রান্না দেখবার জন্য, যেগুলো প্রায় হারিয়েই যেতে বসেছে আমাদের কাছে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।